দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে আজকে। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে এবিএস কোম্পানির সেক্সোডের সিমেনের দুইটি সেরা মানের বকনা বাছুর দেখাবো। প্রত্যেকটার মায়ের রেকর্ড চল্লিশ লিটার প্লাস। দর্শক মণ্ডলী, এবিএস কোম্পানির সেক্সোডের সিমেনের সেরা দুটি বকনা, যারা ভালো বকনার কালেকশন খুঁজতেছেন, যারা খুবই সেরা মানের বকনা নিতে চান, তারা আমাদের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। দর্শক মণ্ডলী, চলুন তাহলে ভিডিওটা শুরুতে আপনাদের মাঝে একটি আকর্ষণীয় এবিএস কোম্পানির সেক্সোডের সিমেন্টের বকনা নিয়ে হাজির হলাম। দেখেন এর বকনাটা ছবি আঁকা পুতুলের মতো একটা বকনা। আর আসলে আমি সব সময় জাত, মান এবং কোয়ালিটি সম্পূর্ণ বকনাগুলা সংগ্রহ করি, যা আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারতেছেন। দর্শক, স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন একটা এবিএস কোম্পানির সেক্সোডের সিমেন্টের বকনা। তো বকনাটা দেখেন, ঠোঁট দেখেন একদম গোলাপি এবং কান দেখেন খাড়া এবং পাতলা। দেখেন কানের রগগুলা স্পষ্টভাবে দেখা যাচ্ছে কতটা পাতলা, এবং কানে দেখেন পশম, এটা অরিজিনাল একটা দুধের গাভী হবে। দেখেন এর কানের পশমটা দেখেন। দর্শক মণ্ডলী, এর গলাটা দেখেন কতটা লম্বা এবং সরু, চামড়া দেখেন একদম পাতলা, শরীরে কোনো চামড়া আছে না নাই বোঝা যাচ্ছে না, একদম পাতলা। দর্শক, পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা পায়ের খুরি হবে সাদা। তো এই বকনাটা জিবাটা সর্বোচ্চ পার্সেন্টেজ কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। তো এর গলাটা দেখেন কতটা লম্বা এবং মাজাটা দেখেন কতটা ভারী, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাজাটা। দর্শক, আসলে গাভী গরুর দুধ হয় এই কোমর থেকে, মাজা থেকে। মাজাটা যতটা চওড়া হবে এবং স্ট্রেট হবে সেটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ বকনা। দেখতে পাচ্ছেন দর্শক, এই মাজাটা দেখেন প্রায় এক হাত চওড়া মাজাটাই। এই সাইডটাও দেখেন, এখানকার যে কোটিটা যে চওড়া, এখানেও দেখেন একই রকম চওড়া শেপটা পিছনকার। নিঃসন্দেহে এটা একটা ভালো দুধের গাভী হবে। আর একটা বিষয় দেখেন, প্রসাবের রাস্তাটা কতটা ছোট এবং সাদা, এবং লেজের গোড়াটা দেখেন চিকন, আগাটা দেখেন আরও চিকন, একদম মিহি, কত চিকন দেখেন। সবচেয়ে আর একটা বিষয় দেখেন, হাঁটুর গিরা দুটা দেখেন, তার উপর লেজটা কত দূর উপরে বকনাটার লেজটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এবং দাঁড়ানোর স্টাইলটা দেখেন, এটা একটা দানব আকৃতির গাভী হবে। এবং মাজাটা দেখতেছেন ভারী, এবং বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায় দেখেন দর্শক, চারটা বাট চার জায়গায়, চারটা দুধের বান দেখেন চার জায়গায় ছড়ানো, অনেক হাই কোয়ালিটি বকনা। এবং পেন্সিল বাট, কলম বাট, বাটগুলা অনেক চিকন। নিঃসন্দেহে এটা একটা অধিক দুধের গাভী হবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বকনাটা কতটা ভারী এবং ডবল বডির একটা বকনা।
খুলে দেখান বকনাটা, খুলে হাঁটান তো একটু। দর্শক, আমরা সব সময় অল্প সংখ্যক বকনার কালেকশন করি এবং আপনাদেরকে দেখাই। একটু হাঁটান, এদিকে নিয়ে যান, ঘুরেন হুম ঘুরেন। দর্শক দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এই যে বকনাটা কতটা কোয়ালিটিফুল, একটা হাই কোয়ালিটির বকনা আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর একটু হাঁটান, দেখেন এর নিচে কোনো প্রকার নাভি বা কম্বল নাই। তো আপনাদেরকে পুরোপুরিভাবে বিষয়টা ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা সম্পূর্ণ বুঝতে পারেন। দর্শক, হ্যাঁ, নিয়ে যান, উপরে তোলেন। দর্শক, এখন দেখেন এই বকনাটার দাঁড়ানোর স্টাইল এবং এর মাজা এবং গলাটা, দাঁড়ান ছাড়ে দেন। দেখেন অনেকে বলে যে উপরে বাঁধে রাখছে এই জন্য, দেখেন এর গলাটা দেখেন একদম হাঁস গলা, আপনারা বুঝতে পারতেছেন কোনো প্রকার ঝুল বা কম্বল নাই। এটা স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন, কারণ কোয়ালিটি আমরা মেনটেন করি এবং আমরা যাদেরকে বকনা দেই তারা অবশ্যই যারা জাতমান চিনে তারাই আমাদের কাছে বেশিরভাগ বকনা সংগ্রহ করে। দর্শক দেখেন, তো এটা একটা খুবই কোয়ালিটিফুল বকনা। এই বকনাটার বয়স হবে নয় থেকে দশ মাস, বিগ সাইজের দানব আকৃতির একটা বকনা এবং এ ধরনের বকনা খুব কম সংখ্যক মিলে দর্শক। এগুলা হচ্ছে কোটিতে এক পিস। তো আমরা খুব ভালো কোয়ালিটির বকনা গেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে। দেখতেছেন বকনাটার জাত মান কোয়ালিটি, এর চাহনি সৌন্দর্য কোনো অংশেই কম না দর্শক। তো আজকে আমরা দুইটা বকনার প্যাকেজ দেব, আর আপনারা একত্রে যদি এই বকনাটা একাই যদি কেটে নিতে চান সেক্ষেত্রে এটার আমরা দাম রাখবো পঁচানব্বই হাজার টাকা। দর্শক, এটাতে কোনো আলোচনার সুযোগ নাই এবং পরবর্তী বকনাটা আপনাদের মাঝে দেখাবো। এই বকনাটার দাম একটু বেশি, এটা আমিও জানি। এটার মায়ের দুধের রেকর্ড চল্লিশ লিটার এবং এটা এটা একটা এবিএস কোম্পানির সেক্সিমেনের বকনা এবং এই বকনাটা গাভী হলে প্রথম বিয়ানে তিরিশ লিটার প্লাস দুধ আমরা আশা করতেছি। তো এটা পাঁচ লাখ টাকা রেঞ্জের একটা গাভী হবে দর্শক। এর যে মাজা, এর যে চাহনি, ঠোঁট, এর যে মানে কোনো দিক দিয়ে কি বলবো দর্শক, ঘাটতি নাই, এর কোনো অংশেই কিন্তু ঘাটতি নাই। তো এই বকনাটার দাম আমরা রাখবো পঁচানব্বই হাজার টাকা, এটা আমাদের নির্ধারিত দাম একদম। তো দর্শক চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি। হাজির হলাম আপনাদের মাঝে। দেখেন এর গলাটা কতটা লম্বা, হাঁস গলা, সর্বোচ্চ কোয়ালিটিফুল একটা বকনা। ঠোঁটগুলা দেখেন গোলাপি এবং কান দেখেন খাড়া এবং স্ট্রেট এবং গজ বা ঘাড় নেয়, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। এটা জিবাটা দেখান তো ভাই। তো আমি যে বকনাগুলা ভিডিও করি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনাদের ক্লিয়ার রূপে দেখানোর চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন জিবাটা কিন্তু খুবই সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। হ্যাঁ, গলাটা দেখেন কতটা লম্বা, কোনো প্রকার ঝুল বা কম্বল নাই, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। এবং এর মাজাটা দেখেন অনেক ভারী, খুবই কোয়ালিটিফুল একটা এবিএস কোম্পানি স্যাক্সোডের সিমেন্টের বকনা। আর আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক এবং এআই টেকনিশিয়ান এবং একজন খামারি, সবসময় ভালো কোয়ালিটিগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। দর্শক দেখেন এর মাজাটা কতটা ভারী, এটারও দেখেন মাজাটা ভারী এবং এর বাঁট কোয়ালিটি যদি দেখাই, দেখেন আপনারা বাঁটগুলো দেখতে পাচ্ছেন, চারটা বাঁট চার জায়গায় ছড়ানো, দেখেন কত কোয়ালিটি ফুল বকনা, দেখেন কোনো প্রকার খুঁত নেই। এবং আমার বকনাগুলা দেখবেন আপনারা কোনো প্রকার নাভি বা কম্বল নাই, খুবই কোয়ালিটি ফুল বকনা। এবং এর দুধের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, চামড়া কতটা লুজ দেখতে পাচ্ছেন, খুবই পাতলা কাগজের মতো। দর্শক এগুলা অনেক হাই কোয়ালিটি বকনা। তো এবং লেজটা দেখেন অনেক সরু এবং চিকন হাঁটুর উপরে। তো দর্শক এই বকনাটা এটাও একটা এবিএস কোম্পানি সেক্সিমেনের বকনা, এটার মায়ের দুধের রেকর্ড চল্লিশ লিটার। এগুলা হচ্ছে খুবই কোয়ালিটিফুল ব্র্যান্ডের বকনা। দর্শক এগুলা নিয়ে যদি কোনো খামারি খামার শুরু করে আশা করা যায় লাভবান হতে পারবে, কারণ এগুলাতে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ এগুলা জাত মান কোয়ালিটি খুবই ভালো, সেরা বকনা আর কি। তো এগুলা এইটার বয়স হবে সাড়ে আট মাস। এটাও একটা হাই কোয়ালিটি এ গ্রেডের টপ কোয়ালিটির একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এর কোনো দিক দিয়ে কোনো ঘাটতি নেই, মাথা এবং এর বডিটা কত বড় তার তুলনায় মাথাটা কত ছোট দেখতে পাচ্ছেন আপনারা, মাথাটা কত ছোট। তো দর্শক বকনাটা খুবই ভালো, জাতমান এদিকে দেন তো মাথাটা ঘুরে, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটারও বয়স হবে সাড়ে আট মাস, এটাও একটা সেক্সিম্যানের বকনা। তো বাচ্চারা এবার একটু হাঁটে দেখাবো, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে এদিক দিয়ে নেন, এদিক দিয়ে নেন। দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বকনা একটু হাঁটায় চলাফেরা করে দেখানোর দরকার, কারণ অনেক প্রবাসী ভাইরা যারা আসতে পারেন না, তো তাদের উদ্দেশ্যে একটু হাঁটে দেখালাম। হুম, নিয়ে যান, দাঁড়ান ওখানে বান্ধেন। দর্শক একটু হাঁটে চলাফেরা করে দেখালাম যাতে করে বুঝতে পারেন যে বকনাটার সুস্থতা কতটুকু রয়েছে। তো এই বকনা দুটাতে যাবতীয় টিকা ভ্যাকসিন সব কমপ্লিট করা রয়েছে। তো এগুলা সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সঙ্গে কথা বলে নিতে পারবেন। তো এটার আমরা প্রাইস রেখেছি দর্শক চুয়াত্তর হাজার টাকা, এটাও আমাদের একদম। তো দুইটা বাচ্চা যদি কেউ একত্রে নেয় পঁচানব্বই আর চুয়াত্তর, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এটা আমাদের নির্ধারিত দাম। আর কোনো ভাই যদি আলাদা আলাদা নেয় সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট হবে না। আর যদি একত্রে দুইটা বাচ্চা যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে গাড়ি ভাড়া দর্শক আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করতে পারবো দুইটা বাচ্চা একত্রে নিলে।
তো দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে যে দুইটি বকনা প্রদর্শন করলাম, প্রত্যেকটা বকনা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ এবং প্রত্যেকটা বকনাকে কৃমিনাশক ডোজ এবং যাবতীয় রোগের ভ্যাকসিন এবং টিকা দেওয়া রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই বকনা দুটা সংগ্রহ করতে পারেন। এই বকনা দুটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। দর্শক মণ্ডলী, এছাড়া সরাসরি আমার খামারে এসে আপনারা যাচাই বাছাই করে গরুগুলা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমি একজন পশু চিকিৎসক এবং এআই টেকনিশিয়ান এবং একজন খামারি, সব সময় বাংলাদেশের উন্নয়ন এবং উদ্যোক্তা তৈরির লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আপনারা এই বকনাগুলা নিলে লালন পালন যদি করেন ইনশাল্লাহ সফল খামারি হতে পারবেন এবং ভালো মানের দুধের গাভী তৈরি হবে এই বকনাগুলা। দর্শক, যারা অনেক জায়গায় গাভী কিনে প্রতারিত হয়েছেন তাদেরকে পরামর্শ দিব, ছোট থেকে শুরু করেন, ছোট ছোট বকনা বাছুর দিয়ে শুরু করেন, আশা করা যায় সফল হতে পারবেন। এতে করে কোনো প্রকার লস হওয়ার সম্ভাবনা নাই। ছোট ছোট বকনা বাছুরগুলা কিনে যদি আপনারা লালন পালন করেন, এক্ষেত্রে আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন, গরু লালন পালন বিষয়ে অভিজ্ঞতা হবে, সেক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনা থাকবে না। দর্শক, আজকের মতে ভিডিওটা এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।